নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। tiktiki কিভাবে ভাগ্যের শুভ বা অশুভ বার্তা বয়ে আনে সেই সাথে আলোচনা করব টিকটিকির লেজ কেটে গেলে সেটা লাফায় কেন। খুবই ইন্টারেস্টিং আলোচনা হতে চলেছে, তো আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি। তাহলে চলুন দেরি না করে আলোচনা এবার শুরু করি। tiktiki যদি আপনার হাতে বা গায়ে পড়ে তাহলে আপনি কোনো বিষয়ে খুবই সম্মানিত হতে চলেছেন। আমরা যখন কথা বলি তখন যদি tiktiki শব্দ করে তাহলে জানতে হবে সে সময় যে কথাটি আপনি বলছেন তা খুব শীঘ্রই ফলতে চলেছে। খাবার সময় যদি পায়ের ওপর tiktiki পড়ে তাহলে শারীরিক অসুস্থতা বোঝায়। tiktiki কোনো পোকামাকড় ধরে খাচ্ছে সে সময় যদি আপনি দেখে ফেলেন তবে জানবেন আপনার ধনপ্রাপ্তির যোগ আছে, তবে তার সঙ্গে লোকসান হওয়ার যোগও থেকে যাবে। আপনার মাথায় যদি tiktiki পড়ে তাহলে প্রচুর ধন সম্পত্তি আপনি পেতে চলেছেন। কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে যদি দেখা যায় দুটি tiktiki একে অপরের সঙ্গে মারামারি করছে তাহলে জানবেন যে কাজের জন্য আপনি যাচ্ছেন তা সফল নাও হতে পারে। যদি বাম কাঁধে tiktiki পড়ে তাহলে আপনার আয়ু বৃদ্ধি হতে পারে। যদি ডান কাঁধে পড়ে তাহলে নতুন জামা কাপড় পাওয়ার যোগ বোঝায়। ঠাকুর ঘরে tiktiki দেখতে পেলে গঙ্গা জল ছিটিয়ে ঠাকুরকে উদ্দেশ্য করে যে কোনো মনস্কামনা করুন, তা পূর্ণ হবেই। স্বপ্নে যদি টিকটিকির মারামারি দেখেন তাহলে জানবেন আপনার সামনে কোনো বিপদ আসতে চলেছে। পুজো করার সময় যদি কোনো tiktiki দেখতে পান তাহলে তা খুব শুভ বলে মানা হয়।
ঘরে যদি মরা tiktiki দেখতে পান বা আপনার হাতে যদি ভুল করেও কোনো tiktiki মারা যায়, তাহলে অতি শীঘ্র তার সৎকার করতে হবে, অর্থাৎ মাটিতে পুঁতে দিতে হবে, কারণ এটি খুব অশুভ সংকেত। খেতে বসে যদি টিকটিকির শব্দ শুনতে পান, তাহলে কোনো সুখবর আসতে চলেছে বা ধনপ্রাপ্তি হতে চলেছে। দুটি টিকটিকিকে সঙ্গমরত অবস্থায় দেখলে জানবেন আপনার মনের মতো কোনো মানুষের সঙ্গে দেখা হতে চলেছে বা আপনার ভাগ্যের উন্নতি ঘটতে চলেছে। স্বপ্নে মৃত tiktiki দেখলে জানতে হবে যে আপনার সঙ্গে অশুভ কিছু ঘটতে চলেছে বা কোনো অশুভ খবর আসতে চলেছে। tiktiki নিয়ে যেসব বললাম তার মধ্যে কোন কোন ঘটনাগুলো আপনার সাথে ঘটেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আসুন, আলোচনা এখনও শেষ হয়নি, এবার একটা মজাদার আলোচনা করব। টিকটিকির লেজ কেটে গেলে কাটা লেজ লাফায় কেন? আসুন আলোচনা করি। চমৎকার প্রশ্ন। টিকটিকির খসে পড়া লেজ নড়তে দেখে আমরাও শিহরিত হই। এখানে মনে রাখা দরকার, আসলে লেজ কাটার দরকার হয় না, নিজে নিজেই খসে পড়ে সেটা লাফাতে থাকে। ব্যাপারটা রহস্যজনক মনে হয়, তবে বিনা কারণে খসে পড়ে না। ধরা যাক কোনো হিংস্র প্রাণী তাকে খাওয়ার জন্য লেজ চেপে ধরল, তখন tiktiki কি করবে? সে তো নিরীহ প্রাণী, তার আত্মরক্ষার জন্য দাঁত বা নখওয়ালা থাবা নেই। তার একটাই উপায়, গোড়া থেকে লেজটা খসিয়ে দিয়ে প্রাণটুকু নিয়ে পালিয়ে যাওয়া। কিন্তু ফেলে যাওয়া লেজটা লাফায় কেন? কঠিন প্রশ্ন। এর একটি কারণ হলো, লাফানো লেজ দেখে আক্রমণকারী প্রাণীটি অবাক হয়ে সেদিকে তাকিয়ে থাকবে আর ভাববে এ তো ভৌতিক ব্যাপার, একটু ঘাবড়ে যাবে, আর সেই ফাঁকে tiktiki সাধের প্রাণটা নিয়ে পালাবে। আক্রমণকারীকে বোকা বানানোর এমন মজার উপায় আর হয় না। কিছুদিনের মধ্যেই টিকটিকির লেজ আবার গজায়। টিকটিকির খসে পড়া লেজ যে লাফায় সেটা ঠিক প্রাণ রক্ষার জন্যই নয়, আসলে লাফায় অন্য কারণে। খসে পড়ার পরও টিকটিকির লেজের সেই বিচ্ছিন্ন অংশের স্নায়ুগুলো কিছু সময় পর্যন্ত সক্রিয় প্রতিক্রিয়া দেখায়, ফলে সেটা লাফায়। অন্য অনেক প্রাণীর হাত পায়ের আঙুল কাটা পড়লে কিছুক্ষণ নাড়াচাড়া করতে পারে। আসলে লেজটা না লাফালে এই প্রতিকূল পরিবেশে tiktiki নামক প্রাণীর অস্তিত্বই হয়তো থাকতো না, বিলুপ্ত হয়ে যেত। তাই আমরা বলতে পারি, খসে পড়া লেজটি যে কিছুক্ষণ লাফায় সেটা তার টিকে থাকার জন্য অপরিহার্য একটা ব্যাপার, যা এই প্রজাতির প্রাণী বিবর্তন প্রক্রিয়ায় অর্জন করেছে।
আর লাফানোর কারণ হলো সেই লেজের কাটা অংশের ক্রিয়াশীল স্নায়ুর ক্ষণস্থায়ী প্রতিক্রিয়া। আশা করি আজকের আলোচনা এবং এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটিকে যত পারেন আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও জানতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, যাতে আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও পেয়ে যান। আর আজকের মতন এই পর্যন্ত থাক। সবাই খুব ভালো থাকবেন। টাটা, বিদায় জানালাম।